এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি। তো পাশের বাড়ির বন্ধু, তারপরে বন্ধুর ছেলে, ওরা সবাই যাবে তো, তাই আমি রেডি হয়ে বসে আছি, ওরা একটু ফোন করলেই বেরোবো। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখা হবে। রাস্তাতে তো অল্প টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, তো জানি না যে তোমার <laughs> রাস্তার মধ্যে কিছু দেখাতে পারবো কিনা। একদম চলে যাব বিয়ে বাড়িতে, দিয়ে ওখানে গিয়ে দেখা হবে আবার, ঠিক আছে? বন্ধুরা, আমার শ্বাস ঠিক আছে, একটু তোমরা কিন্তু কমেন্ট করবে কেমন? ঠিক আছে, দেখো, ঠিক আছে, চলো।
বলো।
দাদা যাচ্ছে, এই যে বন্ধুর ছেলে।
বন্ধুর ছেলেকে বলেনি, কিন্তু বন্ধুর ছেলে যাচ্ছে।
আরে এই বন্ধু ছেলে যাচ্ছে। এই বলছি কি, এই ওকে দেখা, ওকে একটু ঘুরিয়ে দেখা।
তুই তো বিহাফ। না, আমাকে দেখাতে হবে।
ওরকম করিস এই যে আমার ছেলে এবার দাঁড়াও, সব সময় বলি।
দেখুন বাচ্চা, জুতো পরেছে, জুতো ধুলো।
এই যে আমার আসছে, আমার জয়া বচ্চন আসছে, আর আমি হচ্ছে অমিতাভ বচ্চন।
জয়া বচ্চন, বাবা।
এই যে আমার বন্ধু।
বাড়ি যাবে গিয়ে
এই তাকাও একটু এদিকে।
তাকাও এদিকে। ও বাবা।
এই বরের পেছনে উঠবে।
ঠিক আছে, চলো বিয়ে বাড়িতে যাই।
এ দেখো, দেখতেই তো পেলে বন্ধু আসলো, আর এক বন্ধুর ছেলে। আমরা সবাই মিলে এখন মেন রাস্তার উপর দিয়ে যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না বলে যতটা হেঁটে গিয়েছিলাম, ওই জন্য আমরা হেঁটেই চলে গিয়েছিলাম। তো এই দেখো বিয়েবাড়ি চলে আসলাম। তো বিয়েবাড়ি পৌঁছে গেলাম। এই দেখো বিয়েবাড়ির সামনেটা দেখাচ্ছি। হ্যাঁ, বিয়েবাড়ির সামনেটা বেশ সুন্দর হয়েছে। আর এই যে এখানে এই বাচ্চার, আমার দাদু ভাইয়ের শরীরটা খারাপ করেছে, আমার পাশের বাড়ির আর কি। তো এই দেখো আমি চলে যাচ্ছি এবারে। একদম সরু, মানে দ্বিতীয়জন আর কি যেতে পারবে না আর কি, একজন করে এভাবেই যেতে হবে, মানে একটা গলির ভিতরে আর কি। তো আমরা এবার উঠে গেলাম। তো উঠে গিয়ে আমি প্রেজেন্টেশনটা ওর মায়ের হাতে, মানে কাপড়টাকে দিয়ে দিলাম আর কি। তারপরে দেখো বর বসে গেছে, মেয়ে এদিকে ওখানে বসে আছে, সবাই ছবি তুলছে। তো আমিও গেলাম, একটু ছবি তুলে নিলাম ওদের সাথে। হ্যাঁ, একদম পাশের বাড়ি তো। তারপরেই চলে আসলাম। তারপরে এই দেখো বেবিকর্ন আর চিকেন পকোড়া খেয়ে নিলাম। ছেলে খাচ্ছে, আমি খাচ্ছি, ছেলে মানে বন্ধু, আর এই যে বন্ধুর ছেলে খাচ্ছে। তারপরে যে আমার আর এক বন্ধু, এই যে আর এক বোন, হ্যাঁ, এইসব মিলে এই যে দাদা খাচ্ছে, আমরা সবাই মিলে। ওরা কফি খাচ্ছে, আমি তো কফি খাই না, একটু পকোড়া খেলাম। প্রচণ্ড গরম ছিল, মানে একটা ভ্যাপসা নিয়ে। এদিকে তো বৃষ্টি হয়েছে, হলে কী হবে, তাও গরম কম না। দেখো না সব প্যাচ প্যাচ করছে যেন। তো যাই হোক, এই দেখো আমার এই বন্ধু, সবাই মিলে একটু আমরা খেয়ে নিলাম। খাওয়ার পরে তারপর কিছুক্ষণ একটু মানে কথাবার্তা বলে নিয়ে তারপর বললাম চলো খেয়ে নিই। এই দাদাই মানে ক্যাটারিং আর কি, এই দাদার তো রান্না বান্না ভালো করেছিল আর কি।
তো দাদা এই পাশের বাড়ির বন্ধুর মেয়ের যেদিনকে বিয়ে হয় ওই দাদাই করেছিলেন। তো এখানেও ওই দাদা, আর ওই জন্য ওর সাথে খুব ভালো পরিচিত আছে। তা আমি বললাম আপনাকে চিনি। তো এই দেখো খাওয়ার মেনুটা দেখে নাও। ছেলে আর ওইদিকে ছেলে এদিকে বসে, এদিকে আমরা তিনজন বসেছিলাম খেতে। তো এই যে খেতে বসে পড়লাম, ছেলে একটু আমাকে দেখিয়ে দিল, তারপর বললো মা তুমি ভিডিও করো, আমি আর করছি না। এবার ও খাওয়া দাওয়া করবে আর কি মন দিয়ে। আমার ঠিক আছে আমি করে নিচ্ছি। এটা হচ্ছে আমার আর এক পাশে বাড়ি ছেলেরই মানে বন্ধু না, ছেলের থেকেও ছোটো, খুব ভালো ছেলে। তো কচুরি পড়ে গেল, বেশ গরম ছিল খাবারটা। তারপরে চানা মশলা পড়ে গেল, তারপরে এই ফিশ কাটলেট পড়ে গেল, তারপরে ভাত ছিল। সব খাওয়া দাওয়া খুব মানে কী বলবো গরম ছিল খাবারটা। চিংড়ি পটল, চিংড়ি মাছ আমি বললাম একটু দেখে দাও, তারপর আবার চিংড়ি মাছও দিয়ে দিল। তারপর চিংড়ি পটল খাওয়ার পরে চলে আসলাম মটন। মটনটা ভালো মানে গরম ছিল আর খেতে ভালোও ছিল, রান্নাগুলো ভালো হয়েছিল খেতে। এই দেখো একটু চর্বি মতো পেয়েছি, তাহলে গরম তো বেশি মানে আমি ইয়ে করতে টানতে পারছি না আর কি। এই মাংসটা সে মানে সে কী বলবো, সে কুরকুরে মাংস, কিসের মাংস একটা বলে, বেশ খুব ভালো টেস্টি খেতে ছিল, মাংসটা ভালো হয়েছিল। তারপরেই পড়ে গেল তোমার আমসত্ত্ব, খেজুরের চাটনি, পাঁপড় ভাজা, তারপরে রসগোল্লা, তারপরেই আইসক্রিম সন্দেশ, তারপরেই আইসক্রিম। আইসক্রিমের ওপরে আবার চকলেট সস ছড়িয়ে দিয়েছে, তো খেলাম। খাওয়া দাওয়া করে এবারে আমাদের আর কি বাড়ি ফেরার পালা এবারে। তা আমার বন্ধু বলছে না আমি চকলেট নেব না। দেখো আমি আবার নিলাম চকলেট সসটা নিয়ে নিলাম। এই দেখো খাচ্ছি আবার জিভ বের করে করে, কিছু করার নেই, আইসক্রিম খেতে তো জিভ বের করে খেতে যাবে। এদিকে খাওয়া দাওয়া করে আবার এদিকে চলে আসলাম, এসে দেখি বিয়েতে বসে গেছে ওরা। তো ওই জন্য বিয়ের আর কিছু মানে তুলতে পারিনি। তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম। এসে পরের দিনকে তো তোমার ইয়ে ছিল, রাখি ছিল। তো তারপরে ওই যে ছেলেকে বললাম একটা আমার গোপুর জন্য একটু মিষ্টি নিয়ে যাও, ঠাকুরের মিষ্টি নিয়ে এসো। তো ঠাকুরের মিষ্টি টিষ্টি নিয়ে আমরা রাস্তাতে এই যে আমরা বাড়ি চলে আসলাম। তো কেমন লাগলো ভিডিওটা একটু বলবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।